প্রফেশনাল ভিডিও এডিটিং শেখার জন্য your mobile phone is more than enough. অনেকে মনে করেন একজন প্রফেশনাল ভিডিও এডিটিং এর জন্য একটি দামি পিসি অর পেইড কোনো অ্যাপ বা সফটওয়্যার দরকার। আমি আজকে যে এডিটিং শেখাবো তা আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এবং সবথেকে বড় কথা ফ্রিতেই করতে পারবেন। তার আগে বলে নেই, যারা আমার এডিটিংয়ের প্রথম পার্ট দেখেননি তারা ওটা দেখে না নিলে বেসিকটা বুঝতে পারবেন না। তাই ওই ভিডিওটা চাইলে I button বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর হ্যাঁ, ভিডিওর মাঝে মাঝে ইম্পর্টেন্ট টিপস শেয়ার করব যেটা আপনাকে আরও দক্ষ করে তুলবে। So make sure never miss the end. তো পেঁচাল না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা যেহেতু পার্ট ওয়ানে কি ফ্রেম শিখেছি, তাই এটা ইউজ করে মোর ইন্টারেস্টিং লেভেলে এডিটিং করতে পারি। আমি Inshot দিয়ে এডিটিং করব, আপনি চাইলে CapCut বা আদার্স অ্যাপ দিয়েও করতে পারবেন। ইউজিং this technique আপনি যে কোনো আর্টিকেল, ইমেজ অর স্ক্রিনশটের যে কোনো পার্টিকুলার অংশকে ম্যাগনিফায়ার করতে পারবেন। আমি সব ম্যাটেরিয়ালস আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ফার্স্টলি যে আর্টিকেল অর ফটোতে আপনি এই ইফেক্ট দিতে চান তা ইম্পোর্ট করে নিন, যেভাবে আমি করে নিলাম। দেন টাইমলাইনে ঠিক ওখানে যান যেখানে ম্যাগনিফায়ার অ্যাড করতে চান। Then click on sticker, then click on details. নিচের অপশনগুলোর মধ্যে ম্যাগনিফায়ারে ক্লিক করুন। অ্যাজ you can see, স্ক্রিনে এক ম্যাগনিফায়ার চলে আসছে। নাও যে পার্ট ম্যাগনিফায়ার করতে চান সেখানে এটাকে প্লেস করে নিন। এর রেডিয়াস চাইলে আপনি বাড়াতে বা কমাতে পারবেন। এর জন্য দুটি অপশনও আছে। ফার্স্ট সেটিংয়ে আপনি এটি ডিসাইড করতে পারবেন যে স্ক্রিন কতটা ম্যাগনিফায়ার করতে চান। আমি এটি 20 রাখছি। সেকেন্ডে স্ট্রোক ওয়াইড মানে ম্যাগনিফায়ার অ্যারাউন্ড যে স্ট্রোক তার ওয়াইড কতটুকু রাখবেন। আমি এটি এখন ভিজুয়াল নেই, তাই স্ট্রোক কালার রেড নিচ্ছি অ্যান্ড ওয়াইড 25 করে নেব। Now you can see magnifier tool স্ক্রিনে অ্যাড হয়ে গেছে, বাট এটা বোরিং লাগছে, তাই স্টার্টে এসে then I will go to music এবং একটি pop up sound effect add করে নেব। As you can see, ম্যাগনিফায়ারে একটি pop up sound effect add হয়ে গেছে। Now if you want, you can move magnifier as your wish using keyframe. Like first keyframe আমি এখানে দিচ্ছি, এটা হলো starting point, and second keyframe এর একটু দূরে দিচ্ছি। দেন এই ম্যাগনিফায়ার টেনে এই ওয়ার্ডে নেব। Now play this and you can see this we add a very nice animation to it. Firstly এক ভিডিও ইম্পোর্ট করব যাতে প্রোগ্রেস বার অ্যাড করব। দেন টেক্সটে যেয়ে অনেকগুলো স্পেস টাইপ করব। খেয়াল রাখবেন যেন ডট না পড়ে। এমন কেন করছি ধৈর্য ধরে দেখুন, পরে বুঝতে পারবেন।
এরপর কালার অপশনে ক্লিক করে লেভেলে যেয়ে যে কোনো কালার চুজ করে নিন, যে কালারের আপনি প্রোগ্রেস বার চান। ফর এক্সাম্পল আমি রেড কালার নিচ্ছি। দেন দিস টাইমলাইনে ক্লিক করে ফুল স্ক্রিনে ফিট করে দেব। You know progress bar clips end পর্যন্ত থাকে, তাই এটি ভিডিওর এন্ড পর্যন্ত এক্সটেন্ড করে দেব। দেন আমি এই টেক্সট এলিমেন্টকে ভিডিওর বটমে সেট করে দেব। So it's look like a progress bar. এখন আমাদের progress bar ready, but now শুধু জান দিতে হবে, মানে অ্যানিমেট করতে হবে। অ্যানিমেশন অ্যাড করার জন্য ক্লিপের এন্ডে একটি কিফ্রেম অ্যাড করব, এটি হলো এন্ডিং পয়েন্ট। দেন ক্লিপের স্টার্টে আর একটি কিফ্রেম অ্যাড করব, এটি হলো স্টার্টিং পয়েন্ট। নাও প্রোগ্রেস বারকে টেনে স্ক্রিনের প্রথমে এনে সেট করে নেব, like this. Now play this, you can see আমাদের প্রোগ্রেস বার অ্যানিমেশন রেডি। এটাকে আরও একটু ইন্টারেস্টিং করার জন্য এখানে একটা logo, PNG, sticker or image, আপনার যা ইচ্ছা তাই অ্যাড করতে পারবেন। এর জন্য ক্লিপের স্টার্টিংয়ে এসে স্টিকার অপশন থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো ইমেজ বা লোগো অ্যাড করতে পারবেন। আমি এক্সাম্পলের জন্য একটি স্টিকার অ্যাড করে দেখাচ্ছি। এই স্টিকার সাইজ ছোট করে প্রোগ্রেস বারের ঠিক হেডে সেট করে নিচ্ছি। মেক শিওর এটাকেও ক্লিপের এন্ড পর্যন্ত করে নেবেন, like this. And now I am sure আপনি বুঝতে পারছেন কি করতে হবে। ফার্স্ট কিফ্রেম অ্যাড করে নিলাম, দেন ক্লিপের এন্ডে কিফ্রেম অ্যাড করে স্টিকারকে ক্লিপের এন্ডে এভাবে সেট করে দেব। And now play this video, you can see আমরা একটি cool progress bar animation create করে ফেলেছি। আমি জানি না আমার ভিডিওটা আপনার উপকারে এসেছে কিনা, তবে আমি অনেস্টলি আপনাদের কিছু শেখাতে চেয়েছি। যাদের কোর্স করার সামর্থ্য নেই কিন্তু আগ্রহ আছে, স্পেশালি আমার ভিডিওটা তাদের জন্য। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, সত্যিকার অর্থে তাদের মধ্যে অল্প কিছু সংখ্যক ক্রিয়েটর পেয়েছি যারা প্রকৃতপক্ষে সত্য কথা বলে এবং শেখায়। আমি যা ভিডিও এডিটিং শিখেছি এটা তাদের অনেস্টির জন্য, আমি তাদের মন থেকে স্যালুট জানাই। পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। নেক্সট ভিডিও সেই টপিকেই আনবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান।